আমি তো চলে যাচ্ছি বৃন্দাবনের পথে, নাও একটু প্রসাদ নাও। তবে তোমাকে একটি কথা বলবো, কথাটি রাখবে? বলে বলো। যে তোমার স্ত্রীকে দেখে মনে হচ্ছে সন্তান সম্ভবা, এবং আমি আমার জ্ঞান থেকে বিচার করে বুঝতে পেরেছি এবারেও তিনি পুত্র সন্তানেরই জননী হবে। তো আমার কথাটি রাখবে বাবা? তোমার সেই আগত পুত্রের নাম রেখো নারায়ণ। বলেছে না না, আমি নাম রাখতে পারবো না। স্ত্রী বলেছে আরে থামো, বলেছে শোনো তো, রাখো না, নাম নারায়ণ রাখো। অজামিল ধীরে ধীরে বয়োবৃদ্ধ হচ্ছে, আর ওই ছোট বালক আস্তে আস্তে বড় হচ্ছে, হাঁটতে পারছে, হাঁটি হাঁটি পাপা। অজামিলের এত ভক্ত হয়ে গেছে ওই ছেলে, শয়নে স্বপনে অজামিল শুধু তদীয় ছেলে নারায়ণকেই দর্শন করছেন। পুত্র প্রেমে মোহাচ্ছন্নিত হয়ে গিয়েছে, দর্শন করছে। যেখানেই যাচ্ছে অজামিল পুত্রকেই দর্শন করছেন, আর মুখে শুধু নারায়ণই বলে যাচ্ছে। শরীরের বল তো আর বেশি দিন থাকে না, বার্ধক্য তো ঘিরে ধরেই। অজামিল বৃদ্ধ হয়ে গিয়েছে, বার্ধক্য তাকে গ্রাস করেছে, এখন আর সেই আগের শক্তি নেই। যতক্ষণ গৃহে থাকে ওই নারায়ণকেই ডাকে, বাবা নারায়ণ এদিকে আসবি, আমাকে একটু জল দে বাবা, আমাকে একটু খাবার দে বাবা, আমি চলতে পারছি না, আমাকে একটু ধরবি বাবা। এরকম করে করে দিন পার করছে অজামিল। একদিন এত অসুস্থ হয়ে গিয়েছে, ওদিকে যমরাজ তার যমদূতদের পাঠিয়েছে, বলছে যাও অজামিলকে নিয়ে আসো। অজামিল সারা জীবনে কোনো ভালো কাজ করেনি, ওকে যাও যমালয়ে নিয়ে আসো।
যখন শিয়রের কাছে সেই যমদূত এসেছে, অজামিল সেই যমদূত দর্শন করে ভয়ে শঙ্কিত হয়ে গিয়েছেন। তাদের যে রূপ, শঙ্কিত হয়ে ক্রন্দন করছেন আর বলছেন, এই তোমরা কারা? দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়ারে সমর আর কিছুক্ষণ, কিছু কাজ আরো আছে বাকি, আমার কিছু কাজ আরো আছে বাকি।
আমার আঙিনা মাঝে নারায়ণ বিরাজে।
আমার আঙিনা মাঝে ওই নারায়ণ বিরাজে আমার, ওরে আঙিনা মাঝে নারায়ণ বিরাজে, ওরে আমি প্রাণ ভরে একবার ডাকি,
এ জগতে মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যুকে রদ রহিত করা যায় না।
কিছু কাজ আছে বাকি,
এই অজামিল
কিছু কাজ আরো আছে বাকি,
বালক যখন ছিল তখন পিতৃ আজ্ঞা পালন করত এবং পুষ্পপত্র পূজার জন্য সংরক্ষণ করত।
আমায় নিয়ে যাচ্ছে যে
তার সেই কৃপার বলে
তোমাকে নিয়ে, আমায় নিয়ে যাচ্ছে যে,
এই অজামিল মৃত্যুর সময় হলেও কোনো না কোনোভাবে পূজা পুত্রের উচিলায় ভগবানকে ডাকার সৌভাগ্য অর্জন করেছে।
বাঁচাও নারায়ণ হে, তোমায় ছাড়া বেঁচে থাকা যায়,
এই মৃত্যু অবধারিত, মৃত্যু যে কত বেদনাদায়ক অজামিল মর্মে মর্মে উপলব্ধি করছে।
কিছু কাজ আরো আছে বাকি,
আমরা ভাবি কি, ওই আর কটা দিন যদি একটু বেঁচে যাওয়া যেত, কিছু কর্ম সমর্পণ করে যাওয়া যেত,
দাঁড়ারে আর কিছু
কিন্তু মৃত্যু তো সময়, দিন, ক্ষণ এসবকে উপেক্ষা করে
কিছু কাজ আরো আছে বাকি,
যখন সময় আসে তখনই নিয়ে যায়।
আর কিছু কাল যেন কাছে থাকে।
আর ভয়ে কম্পিত হয়ে অজামিল তার পুত্রকে ডাকছে, নারায়ণ নারায়ণ।
নারায়ণ
সেই ডাক পৌঁছে গেল সেই বৈকুণ্ঠের নারায়ণের কর্ণে। পুত্রকে উচিলা করে ডেকেছে। নারায়ণ বলছেন, হে বিষ্ণুদূতগণ, দেখেছ দেখেছ আমার ভক্ত অজামিল বিপদগ্রস্ত হয়ে আমাকে ডাকছে, যাও তাকে রক্ষা করো। জেনেই হোক আর না জেনেই হোক, বুঝেই হোক আর না বুঝেই হোক, যদি কেউ করে তার নাম স্মরণ, সেই সার নাম হয় তার মুক্তির কারণ।
আহ
এই অজামিল তার পুত্রকে ডেকেছে, কিন্তু সেই স্বয়ং ভগবানকে ডাকেনি, বিষ্ণুদূত পাঠিয়েছে। এদিকে যমদূত দেখেছে, বিষ্ণুদূত কেন আসবে এখানে? অজামিলকে আমরা নিয়ে যাব, সেখানে তো বিষ্ণুদূত আসার কথা নয়। বলেছে বিষ্ণুদূত, নিশ্চয়ই আপনারা ভুল করে এই অজামিলের কাছে এসেছেন। বলেছে না, আমরা ভুল করে আসিনি। তাহলে কেন এসেছেন? অজামিল সারা জীবনে কোনো ভালো কর্ম করেননি। বিষ্ণুদূত বলছেন হ্যাঁ করেছে। বিষ্ণুদূত বলেছেন হ্যাঁ করেছে। আর যমদূত বলেছে করেননি। জানো কি ভালো কাজ করেছে? এই যে সায়ান্নে, জীবন সায়ান্নে সে আমাদের ভগবানের নাম, সেই নারায়ণ নারায়ণ নাম উচ্চারণ করেছে।
আহ
মৃত্যুর সময়ে যার যেমন ভাব তার তেমন গতি। মৃত্যুর সময়ে যদি ভগবানের সেই রাঙাচরণ হৃদয়ে ধারণ করা যায়, হৃদয়ে পটে যদি ওই চাঁদ বদন দর্শন করা যায়, আর মুখে যদি মহানাম সংকীর্তন করা যায়, তাহলেই মোক্ষ লাভ হয়। মোক্ষ লাভ, সামীপ্য মোক্ষ, সারূপ্য মোক্ষ, শালক্য মোক্ষ, ষাষ্ঠী মোক্ষ আর সায়ুজ্য মোক্ষ। সামীপ্য মোক্ষ ভগবানের সমীপে থাকার যে সৌভাগ্য, আর সারূপ্য মোক্ষ কি? ভগবানের স্বরূপে, ভগবানের যেমন চতুর্ভুজ থাকে, তেমনি চতুর্ভুজধারী হয়ে তার সেই চিন্ময় লোক অবস্থান করার সেই সৌভাগ্য প্রাপ্ত করা। আর সায়ুজ্য সেটি হচ্ছে কি, ভগবানের সাথে লীন হয়ে যাওয়া। আমরা বলি না যে কোনো যোগীগণ ভগবানের সাথে লীন হয়ে গেছেন। যারা ভক্ত, প্রকৃত ভক্ত, তারা লীন হতে চায় না, কারণ সেখানে ভগবানের পাদপদ্ম সেবা করার সুযোগ থাকে না।
হুম।
যে যেখানেই অবস্থান করুক না কেন, মোক্ষ লাভ করুক না কেন, কিন্তু ভগবানের সেবা থেকে যদি বঞ্চিত হয়, তাহলে যেমন বিদ্যুৎ থেকে তারকে ডিসকানেক্ট করে দিলে সেই বিদ্যুতের আর কোনো তাৎপর্য থাকে না, তেমনি অজামিল ভালো কোনো কর্ম করেনি ঠিক, কিন্তু মৃত্যুর সময় ভগবানকে ডেকেছে। এটাও তার সুকৃতি। কোন সুকৃতি? তিনি যে বাল্যকালে পিতার আজ্ঞাবহ ছিলেন,
হুম।
অতিথি সৎকার করতেন, ব্রাহ্মণদের সৎকার করতেন, তাদের আজ্ঞা পালন করতেন, পথভ্রষ্ট হয়ে গিয়েছে। অজামিল বিষ্ণুদূত আর রাজদূতের কথা শ্রবণ করছেন। তখন অজামিল ভাবছেন, সত্যি আমি তো অপরাধী,
হুম।
আমি তো ভালো কোনো কাজ করতে পারিনি, যতটুকু ভগবানের কাজ করতাম তাও আমি বিপদগ্রস্ত হয়ে গেছি। আমাদের সমাজে এরকম রয়েছে, দেখবেন সঠিক পথে থাকে আবার পথভ্রষ্ট হয়ে যায়, আবার ভগবানের কৃপায় সেই সঠিক পথেই আসে। যখন ভগবানের কৃপা বর্ষিত হয়, কখন কার উপরে কিভাবে ভগবানের কৃপা বর্ষিত হবে তা বলা যায় না। অজামিল কাঁদছে যে দেখো, আমি কোনো ভালো কর্ম করিনি, শুধু নারায়ণ নারায়ণ বলে ডেকেছি, তাই বিষ্ণুদূত আর যমদূত তারা ঝগড়া করছে। এক সময়ে যমদূত চলে গিয়েছে। বিষ্ণুদূতদের দর্শন করে অজামিল তাদেরকে প্রণাম করে পদদলিত হয়ে ক্রন্দন করছেন আর শুধু নারায়ণ নারায়ণ বলছেন।
আহ
বলছেন এবার আমি আমার পুত্রকে ডাকছি না, এবার আমি সেই বৈকুণ্ঠের নারায়ণকে ডাকছি। যখন তিনি এভাবে নারায়ণ নারায়ণ করছেন আর পদদলিত হয়ে বিষ্ণুদূতদের পদ স্পর্শ করার চেষ্টা করেছেন, সেই সময়ে সেই বিষ্ণুদূতগণ অজামিলকে উদ্ধার করে সেই অনাদির আদি গোবিন্দ সেই নারায়ণের কাছে নিয়ে গেলেন।
আহ
অজামিলের উদ্ধার হয়ে গেল শুধু নারায়ণ নাম উচ্চারণ করাতে। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে জিজ্ঞেস করছেন, হে মুনিবর, ভগবান এতটা কৃপালু, এতটা দয়াময়, অনিচ্ছা করে পুত্রকে ডেকেছে, সেখানেও ভগবান তার মুক্তি করে দিয়েছেন।
হরি বল।
তিনি কি শুধু এই মনুষ্যরূপী যারা তাদেরকেই মুক্তি করে দিয়েছেন?
জন্তু জীব প্রাণী যারা রয়েছে তাদের মুক্ত করেননি? তিনি কি তাদের উপরে কোনো কৃপা বর্ষণ করেননি? পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছেন যে এতই যদি কৃপালু ভগবান, তিনি কি শুধু মনুষ্যরূপী যারা তাদের কৃপা করেছেন? জন্তু, জানোয়ার, কীট পতঙ্গ তাদের উপর কি কোনো কৃপা বর্ষণ করেননি? শুকদেব গোস্বামী বলেছেন, হে রাজন, করেছে। তিনি জন্তুদের উপরেও কৃপা বর্ষণ করেছে। পরীক্ষিত মহারাজ বলছেন, আমি সেই সেই সুধা আস্বাদন করতে চাই।
আহ।
শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধে গজেন্দ্র মোক্ষ স্তোত্রম, গজেন্দ্র মোক্ষম, ক্ষীর সাগরের মধ্যে একটি পর্বত ছিল, কূট পর্বত, ত্রিকূট পর্বত। সেই পর্বতটি দৈর্ঘ্য ও প্রস্থে সমান, আট হাজার যোজন উচ্চতা, আশি হাজার মাইল। পত্র পুষ্পে শোভিত এক বৈচিত্র্য স্থান। সেখানে একটি সরোবর রয়েছে। সেই সরোবরটি বরুণদেব নিজে রচনা করেছেন। সরোবর, সেই সরোবরে যে জলজ রয়েছে তারা ছিল একেবারে নান্দনিক, স্বর্গীয় নান্দনিক সুধা সেখানে বিমর্ষিত হচ্ছে। নৈসর্গিক অপূর্ব সাজে সেই সরোবর। ওই ত্রিকূট পর্বতে এক গজেন্দ্র রাজ বাস করতেন। গজেন্দ্র রাজ তিনি হচ্ছেন গজদের রাজা। তার শরীরে যেমন বল, তেমনি তার স্ত্রী পরিজন, নানানজন আত্মীয় পরিবার, এরকম বহুজন তার অনুচারী ছিলেন।
এবং তার খুব অভিমান ছিল, এত শক্তি আমার, এত শক্তি, এই ত্রিলোকে আমার মতো শক্তিমান আর কেউ নেই। এরকম একটি অভিমান তার মধ্যে কাজ করত। যেখান থেকে যেতেন সেখানে সব কিছু পদদলিত করে যেতেন, কাউকে মানতেন না। একদিন সেই গজরাজ সেই সরোবরের নিকট দিয়ে যাচ্ছেন। সরোবরের সুমিষ্ট জল এবং জলের যে টলমল টলমল করছে তা দেখে তিনি আর সহ্য করতে পারছেন না। সেই গজ সেই সরোবরে স্নান করতে নেমেছেন। যখন স্নান করতে নেমেছেন, তার স্ত্রী, পরিবার, তার যারা অনুসারী ছিলেন সকলে সেখানে নেমেছেন, স্নান করেছেন, জলকে খেলছেন, পরস্পরকে জল ভিজিয়ে দিয়েছেন, সরোবরকে পদদলিত করছেন, কর্দমাক্ত করেছেন। এমনভাবে কর্দমাক্ত করেছে যে সেখানে জলজ অন্য কোনো প্রাণী বা জন্তু বাস করা কঠিন হয়ে গিয়েছে, বাস করতে পারছেন না। ওই গজরাজের এবং তার যারা অনুসারী রয়েছে তাদের যে সেখানে তাণ্ডব, সেই তাণ্ডবে অন্যান্য প্রাণী জলজ যারা, তারা বসবাস করতে পারছেন না। সকলে গিয়ে একটি গুহার মধ্যে গ্রাহরাজ, গ্রাহ মানে কুমির, সেই কুমিরকে গিয়ে বললেন, হে গ্রাহরাজ, আমাদের এই সরোবরে আর ঠাঁই হবে না, আমরা যে আর থাকতে পারছি না। বলেছে, কেন, কি হয়েছে? যে গজরাজ তার সমস্ত হস্তির দলকে নিয়ে এখানে এসে এই জল পদদলিত করছে আর কর্দমাক্ত করছে, যেখানে আমাদের বসবাস অনুপযোগী হয়ে গিয়েছে। হে গ্রাহরাজ, কৃপা করে আমাদের রক্ষা করুন। গ্রাহ মনে মনে ভাবলেন, এই গজ তাণ্ডব করেছে, এই জলজ যে সকল জন্তু রয়েছে বা প্রাণী রয়েছে তাদেরকে তিনি বসবাসের অনুপযোগী করে দিয়েছেন।
তাহলে আমি তাকে এমন শাস্তি দিব তিনি তার সেই উচিত কর্মের শিক্ষা পাবে। গ্রাহ বের হয়েছেন তাকে উচিত কর্মের শিক্ষা দিতে। গজ পদদলিত করেছে সমস্ত সরোবর। এই গজকে, এই গজ আগের জন্মে ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন তামিল প্রদেশে। তিনি ধার্মিক এবং খুব বৈষ্ণব ছিলেন। রাজকার্য সমাপন করে তিনি বনে গিয়ে ধ্যান করতে লাগলেন। যখন তিনি ধ্যান করছেন, ধ্যান করতে করতে একটি সময় সেখানে অগস্ত্য মুনি সেখানে এসে দাঁড়িয়েছেন, কিন্তু ওই ইন্দ্রদ্যুম্ন তাকে খেয়ালই করেননি। অগস্ত্য মুনি তাকে তখন অভিশাপ দিয়েছে যে তুমি হস্তির মতো নির্বোধ, আমাকে দেখে তুমি খেয়াল করনি, তুমি সেই হস্তি জনিতে পরবর্তী জন্মে জন্মগ্রহণ করবে। দেখুন, অনেক সময় আমরা ভাবি যে দেব দেবর্ষিগণ, নানান মুনিগণ অভিসম্পাত করত, অভিশাপ দিয়ে থাকত নানান সময়। এই অভিশাপ কিন্তু অভিশাপ নয়, এই অভিশাপও আশীর্বাদ।
হ্যাঁ,
এই অভিশাপও কিন্তু আশীর্বাদ, কারণ তিনি যদি এই অভিশাপগ্রস্ত না হতেন তাহলে তার হয়তো অনেক অনেক জন্ম পর্যন্ত অপেক্ষা করতে হতো সেই মোক্ষ লাভ পেতে হলে। তখন ইন্দ্রদ্যুম্ন বলেছেন, দেবর্ষি আমার ভুল হয়ে গিয়েছে, কিন্তু আমি যে হস্তি জনিতে জন্মগ্রহণ করব সেখান থেকে মুক্তির উপায় কি? বলেছে, তোমার মুক্তির উপায় ভগবান যদি তোমাকে নিজ হস্তে স্পর্শ করে তাহলেই তুমি সেখান থেকে মুক্তি পাবে।
হরে হরে।
আর এদিকে ওই গ্রাহকে, গ্রাহ হচ্ছে গন্ধর্ব, সেই গন্ধর্ব কি করেছে, একটি সরোবরে স্নান করছিল, সেখানে দেবলমুনি পা ধৌত করতে গিয়েছে, পদধৌত। ওই গন্ধর্ব হু হু গন্ধর্ব, ওর নাম হচ্ছে হু হু গন্ধর্ব।
সে ছলনা করে ডুব দিয়ে গিয়ে কুমিরের মতো ওই দেবলমুনির পা টেনে ধরেছে। যখন সেই পা টেনে ধরেছে, দেবলমুনি ভয় পেয়েছে, দেখেছে সেই হুহু গন্ধর্বকে, তখন বলেছে, তুমি গ্রাহের মতো আচরণ করেছ, কুমিরের মতো আচরণ করেছ, তাহলে তুমি আগত যুগে অর্থাৎ পরবর্তী জন্মে তুমি সেই গ্রাহজনিতে জন্মগ্রহণ করবে, অর্থাৎ কুমির হয়ে জন্মগ্রহণ করবে। গন্ধর্ব বলেছে, প্রভু আমি তো বুঝতে পারিনি, তবে আমার সেখান থেকে মুক্তির পথ কি? আমি এই সাপ থেকে কিভাবে মুক্তি পাবো? বলেছে, তোমারও মুক্তি হবে। তুমি যখন ওই জলজ প্রাণী রূপে বসবাস করবে, সেখানে তোমার মতো যদি কোনো জন্তু বা জানোয়ার ভগবানের ভক্ত হয়, তুমি যদি তার পদ ধরো, তাহলেই তোমার মুক্তি হবে। এই যে অভিশাপ, এই অভিশাপই হয়েছে মুক্তির কারণ। এদিকে গ্রাহ কি করেছে? ওই গজেন্দ্রর পদ অন্বেষণের চেষ্টা করছে, অর্থাৎ পদ কোথায় খোঁজার চেষ্টা করেছে। সেখানে তো অনেকগুলি হাতি, সকলের পদ তো তিনি ধরবেন না, সেই গজেন্দ্র রাজের পদকে অন্বেষণ করছেন। গিয়ে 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 গজরাজের পদকে আঁকড়ে ধরেছেন সেই গ্রাহ কুমির। গজরাজ মনে মনে ভেবেছেন, হয়তো সামান্য কোনো প্রাণী আমাকে আঘাত করেছে, আমি আমার শক্তি দিয়ে, আমার বল দিয়ে আমি এই জন্তুকে ছাড়িয়ে চলে যাব। একটু চেষ্টা করেছে, কিন্তু যাচ্ছে না, গ্রাহ ছাড়ছে না। আরেকটু চেষ্টা করেছে, পারছেন না। গজ টানছে উপরের দিকে আর গ্রাহ টানছে নিচের দিকে। গজ মানে হাতি, গ্রাহ মানে কুমির। উপরের দিকে টানছে, নিচের দিকে টানছে। এভাবে এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গিয়েছে। গজরাজের পরিজন বর্গ চিন্তা করেছে, কি ব্যাপার, সে সেখান থেকে উঠছে না কেন? তার কি কোনো সংকট হয়েছে? সকলে এসেছে দলে বলে।